যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়া যে ঘটনা, যেখানে শিক্ষামন্ত্রী সহ অধ্যাপক সহ আমাদের তৃণমূল ছাত্র পরিষদের বিভিন্ন সদস্যরা তাদেরকে যে আক্রমণ করা হলো এবং সেইটাকে কেন্দ্র করে যে কুনাট্য রচনা হয়েছে, সেটাকে কেন্দ্র করে যে মিথ্যে ফেক নিউজ, যে মিথ্যে ছবি, ভুয়ো ছবিকে কেন্দ্র করে বাংলার রাজনীতিতে প্রাসঙ্গিক হওয়ার চেষ্টা করছে সিপিএম, বিশেষ করে তাদের ছাত্র সংগঠন, এবং তার সঙ্গে সহযোগিতা নিয়েছে মাওবাদীদের। কি হয়েছিল? ওয়েবকুপার একটা মিটিং ছিল, ব্রাত্য বসু সেখানে ছিলেন। ব্রাত্য বসু সহ সেখানে কারা উপস্থিত ছিলেন? 3000-এর কাছাকাছি অধ্যাপক। এই ঘটনা যখন চলছে, এই প্রোগ্রাম যখন চলছে, সেই প্রোগ্রাম চলতে চলতে প্রথমেই আমি আপনাদের যেটা দেখাতে চাই যে এই প্রোগ্রাম চলতে চলতে একদম ভিড়ের পেছন থেকে বামেদের ছাত্র সংগঠনের সদস্য এবং তারই সঙ্গে কিছু হতে পারে তার মধ্যে মাওবাদী থেকে শুরু করে বিভিন্ন সদস্যরা রয়েছেন, তারা সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যদি দেখেন, আপনারা দেখবেন অশোভনীয় ইঙ্গিত করা হচ্ছে রাজ্যের মন্ত্রীর দিকে তাকিয়ে। রাজ্যের মন্ত্রীর দিকে আঙুল তুলে তাকে বিভিন্ন রকম আঙুল দেখানো হচ্ছে, যেগুলো অশোভন, যেগুলো বলা যায় না, যেগুলো দেখানো যায় না। এখান থেকে ঘটনার সূত্রপাত। আমি আরও আরেকবার যদি ভিডিওটা আপনাদের জন্য চালিয়ে দিই, আপনাদের আমি ভিডিওটা পরবর্তীকালে দিয়ে দেবো, সেখানে আপনারা দেখতে পাবেন এই অশোভনীয় ইঙ্গিতগুলো করা হচ্ছে রাজ্যের মন্ত্রীর দিকে তাকিয়ে এবং অধ্যাপকরা তখন বসে রয়েছেন গোটা স্টেডিয়ামে। এখান থেকে ঘটনার সূত্রপাত। এই কাজ যখন তারা শুরু করলেন, এই কাজ করার পর আস্তে আস্তে তারা অগ্রসর হতে থাকলেন স্টেজের দিকে। আমাদের অধ্যাপক, তাদের মধ্যে আমাদের মুখপাত্র প্রদীপ্ত মুখোপাধ্যায়, তিনি তাদেরকে বোঝাতে গেলেন, ভাই আমাদের প্রোগ্রামটা আমাদের করতে দাও। এবং এই বোঝানোটা তার কাল হলো, তাকে মারধর করা হলো, ধাক্কাধাক্কি করা হলো। আমার একটা সহজ প্রশ্ন সিপিএম এর বন্ধুদের কাছে, এসএফআই এর দাদা ভাইদের কাছে, বোনেদের কাছে, বন্ধুদের কাছে, আজ থেকে কয়েক বছর আগে, কয়েক দশক আগে যখন তৃণমূল কংগ্রেসেরই কোনো এক প্রাক্তন নেতার বিরুদ্ধে কোনো এক শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে খারাপ ব্যবহারের অভিযোগ উঠেছিল, আপনাদের সেই জগ ছুঁড়ে মারা এপিসোড আপনাদের প্রত্যেকের সেটা নিয়ে খুব আলোচনা হয়েছিল, অত্যন্ত নিন্দনীয় ঘটনা। সেই ঘটনাটা নিয়ে আজও আমাদের বিরোধীরা 10 বছর 15 বছর পরেও আলোচনা করেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমাদের বিরোধীদের, বিশেষ করে এসএফআই এর সদস্য বা মোহাম্মদ সেলিম থেকে সুজন চক্রবর্তী, তাদের কাউকে অধ্যাপকদের হেনস্থা করা, তাদেরকে মারধর করা নিয়ে একটা কথা বলতে শুনছি না। যে কাজ আরাবুল ইসলাম করেছিলেন সেই সময় নিন্দনীয় ছিল, সেই সময় সমালোচনা হয়েছিল। আজকে একই ঘটনায় এসএফআই এর গুন্ডারা যখন বিশ্ববিদ্যালয়ের ভেতর একই কাজ করলো, অধ্যাপকদের গায়ে হাত তুললো, তখন এটা নিয়ে আমার সিপিএম, এসএফআই এবং অন্যান্য বামপন্থী সংগঠনের বন্ধুরা চুপ কেন? এটা আমাদের প্রশ্ন থাকলো। এর পরবর্তীকালে আমাদের সকলকে আপনারা জানেন মারধর করা হলো, ব্রাত্য বসুর গাড়িকে ঘিরে ধরা হলো, এবং ব্রাত্য বসুর গাড়িকে যখন ঘিরে ধরা হলো, তখন স্পষ্ট ভিডিওতে আপনারা প্রত্যেকে দেখেছেন, এটা বলা হচ্ছে ইট নিয়ে আয়, ইট নিয়ে আয়, চার্জ কর, চার্জ কর। এবং এটার পর আপনারা প্রত্যেকে দেখেছেন ইট দিয়ে ব্রাত্য বসুর গাড়ির কাঁচ ভাঙা হয়। এবং স্বাভাবিকভাবেই আপনি আমি যে কেউ যদি গাড়ির ফ্রন্ট সিটে বসে আছি আর আমার সামনের কাঁচটা ভেঙে এত বড় গর্ত হয়ে গেছে, আমি জানি এরপরে যারা ইট নিয়ে আসছে আমার মাথাটা ফাটাবে, আমি কি সেখানে বসে অপেক্ষা করব? অনেকে প্রশাসনের কথা বলছেন, পুলিশ কি যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে ঢুকবে? আর যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে পুলিশ ঢোকা নিয়ে 2014 সালে একটা হোক কলরবের মতো আন্দোলন দাঁড়িয়ে গেছিল, সেই ইতিহাস আমরা প্রত্যেকে জানি। আবার যারা পুলিশের কথা বলছেন, এখানে তো পুলিশের কোনো রোল নেই। এবং এখানেই ব্রাত্য বসু অভিভাবক সুলভ আচরণ করেছেন, তিনি কিন্তু পুলিশ ডাকেননি। প্রাণের সংশয় হতে পারে এবং হচ্ছে জানার পরেও এতগুলো তৃণমূল পন্থী অধ্যাপক সংগঠনের সদস্যদের অধ্যাপকরা এখানে রয়েছেন, তাদের প্রাণ সংশয় জানার পরও তারা কেউ, ইনক্লুডিং ব্রাত্য বসু, তারা কেউ কিন্তু পুলিশ ডাকেননি, নিজেরা ওখান থেকে বেরিয়ে গিয়েছেন এবং স্বাভাবিকভাবেই স্বাভাবিক মানব সত্তা অনুযায়ী বেরিয়ে গিয়েছেন। এটার মধ্যে অবাক হওয়ার কিন্তু কোনো কিছু নেই। এই ছবিটি আপাতভাবে দেখে মনে হচ্ছে সত্যি নয়। কেন মনে হচ্ছে তার কয়েকটা কারণ আমি আপনাদের বলি। এই ছবিটা আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে একজন স্করপিওর সামনে চাকার নিচে ঢুকে রয়েছে। এখন কয়েকটা বক্তব্য। প্রথম, ওই দিন কোনো স্টিল ছবি তোলা হয়নি, যে কটা ভিডিও বা ছবি আপনি আমি প্রত্যেকে পেয়েছি, প্রত্যেকটা ভিডিও থেকে নেওয়া, ভিডিও পজ করে নেওয়া তার স্ন্যাপ, এটাও ভিডিও থেকে নেওয়া স্ন্যাপ। এই যে ভিডিও থেকে নেওয়া স্ন্যাপ, তাহলে ভিডিও থেকে যে স্ন্যাপটা নিয়ে যেখানে দেখানো হচ্ছে এই গাড়ির চাকার নিচে নাকি ইন্দ্রানুজ শুয়ে রয়েছে, তাহলে আমাদের বক্তব্য হচ্ছে এই ভিডিওটা কোথায়? যে ভিডিও থেকে এই স্ন্যাপটা তোলা হলো সেই ভিডিওটা কোথায়? গতকাল সৃজন দ্বারা প্রেসমিট করে যে ভিডিওটা দেখিয়েছেন সেটা গাড়ির ব্যাক সাইডের ভিউ, এবং সেখানে যে কেউ পড়ে যাচ্ছে সে পড়ে সাইডে চলে যাচ্ছে না কোন দিকে চলে যাচ্ছে বোঝা যাচ্ছে না, সেটা একমাত্র বোঝার উপায় ফ্রন্ট ভিউ থেকে। যে ফ্রন্ট ভিউ এর স্ক্রিনশট তারা ভাইরাল করেছেন, তো যেখান থেকে এই স্ক্রিনশটটা যে ভিডিও থেকে আপনারা এক্সট্রাক্ট করেছেন সেই ভিডিওটা কোথায়? এটা যতক্ষণ না আমাদের কাছে আসছে আমরা তো এটাকে সত্যি বলে মনে করতে পারবো না, এটাই স্বাভাবিক। কারণ সব ভিডিও অ্যাভেলেবেল মার্কেটে, আপনারা প্রেস মিট করে করে সব ভিডিও দেখাচ্ছেন, শুধু এই ভিডিওটা দেখাতে পারছেন না। দেখিয়ে দিন, তাহলে বুঝবো সত্যি হয়তো কোনো ঘটনা ঘটেছে, ঘটে থাকতেই পারে তাড়াহুড়োর মধ্যে, কিন্তু দেখিয়ে দিন। এক নম্বর কথা। দু নম্বর কথা, স্বাভাবিক বুদ্ধি সম্পন্ন যে কেউ তারা যদি এই ছবির দিকে তাকান, স্বাভাবিক বুদ্ধিতে বিবেচনা করেন, তাহলে একটা এত বড় গাড়ি এবং এখানে যদি এটা সত্যি ইন্দ্রানুজ হয়, সে আড়াআড়িভাবে চাকার তলায় শুয়ে রয়েছে। এই চাকার তলায় শুয়ে থাকার পর এসএফআই বলছে ব্রাত্য বসুর গাড়ি চাপা দিয়ে চলে গিয়েছে।
চাপা দিয়ে এই শব্দটা তারা ব্যবহার করছে। আচ্ছা, আপনারা কেউ বিশ্বাস করেন যদি এত বড় একটা গাড়ি এরকম আড়াআড়ি শুয়ে থাকা একটা মানুষের ওপর, লম্বালম্বি হলে আমি তাও মানতে পারতাম যে ওপর দিয়ে গাড়িটা বেরিয়ে চলে গেছে, তার নাকে চোখে মুখে চোট লেগেছে, কিন্তু আড়াআড়ি সে শুয়ে রয়েছে, তার ওপর দিয়ে এত বড় একটা গাড়ি গিয়েছে, তারপরেও সেই ব্যক্তির শুধুমাত্র চোখে চোট লেগেছে, এটি কি করে সম্ভব? কোন অঙ্কে সম্ভব? এটা আমাদের একটু এসএফআই এর বন্ধুরা আরেকটা প্রেস মিট করে বুঝিয়ে দিন না, একটু উত্তর দিন না, সামনে আসুন না। একজন মানুষের ওপরে গোটা এত বড় গাড়ি চড়ে যাওয়ার পর কি করে সম্ভবপর হতে পারে সেই মানুষটার কেবলমাত্র চোখে চোট লেগেছে? এবার তারা বলছেন যে চোখের ওপর দিয়ে টায়ার চলে গেছে। আচ্ছা, আমার একটা কথা বলুন, যদি চোখের ওপর দিয়ে টায়ার যেতে হয়, স্বাভাবিক বুদ্ধিতে যেটা বলে, আমাদের চোখকে টায়ারকে টাচ করতে হলে তার আগে কমপক্ষে নাকের হাড়, কপালের হাড় এবং গালের এই উঁচু অংশের হাড়কে ভাঙতেই হবে, কারণ চোখ এই তিনটের মাঝখানে অবস্থিত। কিন্তু তার কি নাকের হাড় ভেঙেছে, কপালের হাড় ভেঙেছে, গালের হাড় ভেঙেছে? না। আমি লাস্ট তার যা ছবি দেখলাম, তার চোখে কিছু ইনজিউরি অবশ্যই হয়েছে এবং তার এই জায়গাটা করে কিছু কেটে গিয়েছে, সেলাই পড়েছে। তার চোখের ওপর থেকে টায়ার চলে গেলে মাথা তো থেতো হয়ে যাওয়ার কথা, কিন্তু শুধু চোখে চোট লেগেছে। তার মানে চোখের ওপর দিয়ে টায়ার যাওয়ারও গল্প সত্য নয়, বডির ওপর থেকে গাড়ি যাওয়ারও গল্প সত্য নয়। তাহলে এই মিথ্যাচারটা আমাদের সিপিএম এর বন্ধুরা এই ছবিটা মার্কেটে ছড়িয়ে কেন করলেন? এটা হচ্ছে ইন্দ্রানুজের ফেসবুক পোস্ট। ইন্দ্রানুজ নিজেই নিজেকে গর্ব করে মাওবাদী বলছে। কি লিখছে আমি পড়ে আপনাদের দেখাচ্ছি। লাল সেলাম কমরেড বিবেক। আচ্ছা, পোস্টটা হচ্ছে তার ইন্দ্রানুজ রয়, 12ই জুন 2023। সে বলছে, লাল সেলাম কমরেড বিবেক, লাল সেলাম কমরেড কমলা, লাল সেলাম কমরেড যোগী, মার্ক্সবাদ, লেনিনবাদ, মাওবাদ দীর্ঘজীবী হোক। অপারেশন সমাধান প্রহারের নামে ভারতের জনগণের ওপর গৃহযুদ্ধ চালানো ভারত রাষ্ট্র ধ্বংস হোক। লাস্ট মাওবাদ দীর্ঘজীবী হোক। এটা কার পোস্ট? ইন্দ্রানুজের নিজের পোস্ট। সে বলছে মাওবাদ দীর্ঘজীবী হোক। তো মাওবাদের দ্বারা যে পরিচালিত সে তো মাওবাদী। এটা তো জলের মতো স্বচ্ছ, এটাতে বিতর্কের কি অবকাশ আছে? এবং এই ব্যক্তিকে যে ঘোষিত মাওবাদী, তার প্রতি আমি দেখতে পাচ্ছি সিপিএম এর নেতারা করতেই পারেন, একজন অসুস্থ হয়েছে তাকে দেখতে যাবো, আমাদের ব্রাত্য বসু তো তার ফ্যামিলিকে ফোন করে খোঁজ খবর করেছেন, সেটা কোনো ব্যাপার না, এটা মানবিকতার কাজ। কিন্তু আমি যদি এটা নিয়ে এই প্রশ্নটা করি উল্টো দিক থেকে উল্টো অ্যাঙ্গেলে, যে এসএফআই আজকে মাওবাদীদের সঙ্গে মিশে গিয়ে যাদবপুরে অধ্যাপকদের পেটাচ্ছে, তৃণমূলের ইউনিটের সভাপতি কিশলয়, যে আমাদের আইটিরও স্টেট কমিটি সেক্রেটারি, তাদেরকে পেটাচ্ছে, আগুন জ্বালাচ্ছে, সেই ইন্দ্রানুজ এই এসএফআই সম্পর্কে যাদবপুরের কি বক্তব্য রেখেছিল, এটা আপনাদের প্রত্যেকের শোনার দরকার আছে বলে আমার মনে হয়। আপনাদের সবার জন্য ইন্দ্রানুজ এসএফআই সম্পর্কে কি বলেছিল সেটা একটু শুনে নিন।
যখন নাকি আইসিসি রিস্ট্রাকচারিং এবং ইলেকশনের ডেট নিয়ে মিটিংটা শুরু হয়, তখন প্রথমে এসএফআই থেকে তিনজন কর্মী নিয়ে ঢুকে যায়, যদি একজন করে আসার কথা ছিল। সমস্ত সংগঠনের প্রতিনিধিদেরকে আটকে দেয় এবং তালা মেরে তারা বাইরে থেকে হুমকি দিতে থাকে যে তোদের লাশ ফেলে দেবো, এবং তালা মেরে তারা বাইরে থেকে হুমকি দিতে থাকে যে তোদের লাশ ফেলে দেবো, এবং তালা মেরে তারা বাইরে থেকে হুমকি দিতে থাকে যে তোদের লাশ ফেলে দেবো। এই হুমকিটা দেওয়াটাকে আমরা মনে করছি যে
আমি অডিওটা আরেকবার চালাচ্ছি আপনাদের জন্য। কি বলছে ইন্দ্রানুজ এসএফআই সম্পর্কে, যাদবপুরে এসএফআই।
যখন নাকি আইসিসি রিস্ট্রাকচারিং এবং ইলেকশনের ডেট নিয়ে মিটিংটা শুরু হয়, তখন প্রথমে এসএফআই থেকে তিনজন কর্মী নিয়ে ঢুকে যায়, যদি একজন করে আসার কথা ছিল। সমস্ত সংগঠনের প্রতিনিধিদেরকে আটকে দেয় এবং তালা মেরে তারা বাইরে থেকে হুমকি দিতে থাকে যে তোদের লাশ ফেলে দেবো, এবং তালা মেরে তারা বাইরে থেকে হুমকি দিতে থাকে যে তোদের লাশ ফেলে দেবো, এবং তালা মেরে তারা বাইরে থেকে হুমকি দিতে থাকে যে তোদের লাশ ফেলে দেবো। এই হুমকিটা দেওয়াটাকে আমরা মনে করছি যে এই ক্যাম্পাসের মধ্যে দীর্ঘ 5 বছর যখন ইলেকশন হয়নি, এসএফআই 2020 সেই ইলেকশনে জেতার পর থেকে মনে করেছে এই ক্যাম্পাসে তাদের একচ্ছত্র রাজ চলছে, এবং তারা নানা সময় বিরোধী মতের ছাত্রছাত্রীদের পোস্টার ছিঁড়ে দেওয়া, তাদেরকে হচ্ছে মারধরের হুমকি দেওয়া এবং
তা আপনারা শুনলেন এই ইন্দ্রানুজ বলছে এসএফআই নাকি তাদেরকে লাশ ফেলে দেওয়ার হুমকি দিয়েছিল। ইন্দ্রানুজের বক্তব্য, যাকে আজকে মোহাম্মদ সেলিম সুজন চক্রবর্তী দেখতে যাচ্ছেন। ইন্দ্রানুজের বক্তব্য হচ্ছে এসএফআই তাদের পোস্টার ছিঁড়ে দেয়, ইত্যাদি ইত্যাদি কাজকর্ম করে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে এসএফআই এর নেতাদের কাছে, ইন্দ্রানুজের এই বক্তব্য কি সঠিক? যদি সঠিক হয়, বেঠিক হলে আপনারা বলবেন, আর যদি সঠিক হয় তাহলে এই ইন্দ্রানুজের আহত হওয়ার পেছনে সত্যি সত্যি যে তার ভয়, আপনারা তার লাশ ফেলে দেবেন, কোথাও আপনাদের কারসাজি ছিল না তো যে সামনের দিকে দৌড়তে দৌড়তে ইন্দ্রানুজ বুঝতে পারেনি? সেইটাও কিন্তু আমাদের সামনে আমার মনে হয় জানার অবকাশ রয়েছে এবং এটাই এসএফআই নেতাদের উত্তর দেওয়ার প্রয়োজন আছে। তৃতীয় কথা কি, এই যাদবপুর বিশ্ববিদ্যালয় আমরা আজ থেকে প্রায় 2 বছর আগে আমাদের এক ভাইকে হারিয়েছি, স্বপ্নকে হারিয়েছি। এই যাদবপুরে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলোর জন্য আমাদের প্রত্যেককে, ইনক্লুডিং আপনাদের সংবাদ মাধ্যমকে নির্ভর করতে হচ্ছে সেখান থেকে যে টুকরো টুকরো ভিডিও উঠে এসছে তার উপর। আজকে যে কারণে তৃণমূল কংগ্রেসের দাবি ছিল যাদবপুরের ভেতরে সিসিটিভি বসানো নিয়ে, আজকে যদি যাদবপুরের ভেতরে সিসিটিভি কভার থাকতো তাহলে সত্যি সত্যি কি ঘটনা ঘটেছে, কার গাড়ি কাকে চাপা দিয়েছে, কারা প্রথম আক্রমণ করেছে, কারা কাদের মাথা ফাটাতে গেছিল, কারা গাড়ির কাঁচ ভেঙেছিল, কারা তৃণমূল ছাত্র পরিষদকে মেরেছিল না তৃণমূল ছাত্র পরিষদের কেউ তাদেরকে মেরেছিল, গোটা ব্যাপারটা দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত। কিন্তু 2 বছর হয়ে গেল এই ঘটনা ঘটার পরেও যাদবপুরের একাংশ তারা কেন এখনো এই সিসিটিভি বসানোর বিরুদ্ধে, সেটা আজকের দিনে দাঁড়িয়ে প্রমাণ হয়ে যাচ্ছে যে ওটা তারা কয়েকজন মিলে একটা মুক্তাঞ্চল করে রেখেছে। সেই মুক্তাঞ্চলে তাদের আলাদা সংবিধান, আলাদা নিয়ম, আলাদা কানুন।
সেখানে তারা যা খুশি তাই করতে পারেন। এবং সর্বোপরি যারা নিজেদেরকে মুক্ত চিন্তার ধারক বাহক বলেন, তারা বিপরীত চিন্তার কাউকে প্রবেশ করতে দিতে চান না। বাবুল সুপ্রিয় কেন্দ্রীয় মন্ত্রী থাকাকালীন গিয়েছিলেন, হতে পারেন তিনি তখন বিজেপির মন্ত্রী ছিলেন, তার সঙ্গে আমার আইডিওলজিক্যাল ডিফারেন্স থাকতেই পারে, কিন্তু তিনি ভেতরে প্রবেশ করার পর তার চুলের মুঠি ধরে নেড়ে দেওয়া হয়েছিল, সে ভিডিও আমরা দেখেছি। রাজ্যপাল যাওয়ার পরও তার সাথে কি ব্যবহার করা হয়েছিল আমরা দেখেছি। যে ব্রাত্য বসুর থেকে বারবার আমরা সময় চাইছিলাম, আমরা কিছু বলতে চাইছিলাম, কিন্তু আমাদের বলতে দেওয়া হচ্ছিল না, আমাদের কথা শোনা হচ্ছিল না। তাহলে এটা কি কমরেড? যদি ব্রাত্য বসু আপনাদের কথা শুনে নাই থাকে, আপনাদের এসএফআই নেতাদের থেকে স্মারকলিপি গ্রহণ করছেন ব্রাত্য বসু যাদবপুর চত্বরে। এই ছবিগুলো কোথা থেকে এলো? তার মানে ব্রাত্য বসু আপনাদেরকে সময় দিয়েছিল, আপনারা স্মারকলিপি দিয়েছিলেন। এই যে দুজনকে দেখা যাচ্ছে, আমি যতদূর জানি, আমি যদি খুব ভুল নয়, এসএফআই এর নেতা বা অন্য কোনো বাম সংগঠনও হতে পারেন, মোট কথা এসএফআই খুব সম্ভবত। তারা স্মারকলিপি দিয়েছেন, ব্রাত্য বসু সেটা গ্রহণ করেছে। তাহলে ব্রাত্য বসু স্মারকলিপি গ্রহণ করলেন, তারপরে তার গাড়ির কাঁচ ভাঙা হলো। এইটা একটু যুক্তি সহকারে একটু বুঝিয়ে দেবেন আমার এসএফআই এর বন্ধুরা, আমার যাদবপুরের মাওবাদী বন্ধুরা। এটাও আরেকটা মিথ্যাচার সিপিএম এর এবং এসএফআই এর এবং যাদবপুরের অন্যান্য যে সংগঠন আছে তাদের, যেটা আরেকটা জিনিসও প্রকাশ্যে চলে আসছে। কয়েক মাস আগে নৈহাটির উপনির্বাচনে সিপিআই এমএল এর সাথে তারা জোট করছে। তার আগে দেখা যাচ্ছে এই কয়েকদিন আগে বামেদের নতুন নীতি, যেখানে বিজেপিকে তারা নাকি ফ্যাসিস্ট শক্তি বলে মনে করছে না। অর্থাৎ এখন বিজেপি ফ্যাসিস্ট শক্তি নয়, এখন সিপিআই এমএল এর সাথে জোট করা যায়, এখন মাওবাদীদের সাথে যৌথভাবে আন্দোলন দাঁড় করানো যায়। সিপিএম এর হলোটা কি? শূন্য হয়ে যাওয়ার পর কি আদর্শগত জায়গা থেকেও সম্পূর্ণভাবে বিচ্যুতি ঘটে গেল? যে আমাদের বক্তব্য কোথাও গিয়ে কিন্তু as a university, as a institute যাদবপুরের বিরুদ্ধে নয়। আমরা যাদবপুরকে নিয়ে প্রত্যেকে গর্বিত। যাদবপুর আমাদের বাংলার একটি গর্বের প্রতিষ্ঠান, যেখান থেকে হাজার হাজার ছাত্রছাত্রী বেরিয়ে তারা গোটা পৃথিবীতে আজকে বিভিন্ন জায়গায় টপ পজিশনে বসে আছে, তারা ভারতের মুখ, বাংলার মুখ উজ্জ্বল করছে। কিন্তু সমস্যাটা কি জানেন? হাজার জন পড়ুয়া থাকলে এই 10-12 জন যে গুন্ডা, 10-12 জন যে বদমাইশ, যারা পড়াশোনা করতে আসে না, যারা বিশ্ববিদ্যালয়টাকে এইরকম মারামারির আখড়া, রোজ রাস্তা দখল, রোজ মোড়ের মাথায় বসে পড়ছেন, রোজ হুমকি দিচ্ছেন, হুমকি পোস্টার দিচ্ছেন, কেন্দ্রীয় মন্ত্রীর চুলের মুঠি নেড়ে দিচ্ছেন, রাজ্যের মন্ত্রীর গাড়ির কাঁচ ভেঙে দিচ্ছেন, এই কাজ যারা করেন হাতে গোনা কয়েকজন, এরা কিন্তু যাদবপুরের বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছেন। লোকজন, টিএমসি এর হাজারের ওপর লোকজন ক্যাম্পাসে আশুতোষ, সুরেন্দ্রনাথ সব কলেজ থেকে বাসে করে চলে এসেছেন। তারপর বিভিন্ন কর্মচারী ইউনিট থেকে প্রচুর লোকজন এসছে। যে যে পারিস, হাতে যা পাচ্ছিস, উইকেট ব্যাট নিয়ে আয়।
হাতে যা পাচ্ছিস উইকেট ব্যাট নিয়ে আয়। আপনাদের প্রত্যেককে আমি যা যা ভিডিও দেখাচ্ছি বা স্ক্রিনশট দেখাচ্ছি এগুলো আমি পাঠিয়ে দেবো। এটা ব্রহ্মাণী ভট্টাচার্য, তিনি গ্রুপে টেক্সট করছেন সকাল 11টা, তখন অধ্যাপকরা আসা শুরু করেছেন। আমার এসএফআই বন্ধুদের কাছে আরও একটা অনুরোধ, ওয়েব কুপার অধ্যাপক এবং যাদবপুরের ছাত্র এবং ব্রাত্য বসুর সঙ্গে যদি এক বা দুজন এসে থাকেন, এরা বাদ দিয়ে একটা বহিরাগতর ছবি বা ভিডিও আপনারা দেখান প্লিজ। সোকল্ড আপনাদের ভাষায় যারা তৃণমূলের গুন্ডা, এরকম একটা গুন্ডার ছবি দেখান যে ওয়েব কুপার অধ্যাপক নয়, যাদবপুরের ছাত্র নয়, কিংবা মন্ত্রীর সাথে আসে এক দুজন বাদ দিয়া অন্য কেউ। সৃজন ভট্টাচার্যের প্রেস কনফারেন্সে আমরা দেখছিলাম তারা বলছিলেন যে বাইরে থেকে তৃণমূল গুন্ডা নিয়ে আসছিল। এই গ্রুপের মেসেজও আপনারা দেখলেন। আপনারা তো জানেন ওখানে সংবাদ মাধ্যমের অনেকেই সেই প্রোগ্রাম হয়তো কভার করতে গেছিলেন ওয়েব কুপার, সেখানে কি অধ্যাপকদের বাইরে আর কেউ ছিল? সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে মিথ্যাচার করা হচ্ছে এর সপক্ষেও কোনো প্রমাণ তারা দিতে পারেননি। তারা একটা ভিডিও বা ছবি তুলে রাখতে পারেননি বহিরাগত গুন্ডাদের, যারা নাকি আপনাদের আক্রমণ করছিল। গাড়ি চলে যাওয়ার ভিডিও আপনারা রেকর্ড করতে পেরেছেন, কিন্তু তৃণমূলের গুন্ডারা যখন আপনাদের আক্রমণ করছিল তার কোনো ভিডিও পাননি, তার কোনো ছবি তুলতে পারেননি। তখন কোথায় গেছিল আপনাদের মোবাইল? স্টোরেজ ভর্তি হয়ে গেছিল। এই জায়গাগুলো থেকে আপনারা যদি সবকটাকে ডটগুলোকে কানেক্ট করতে শুরু করেন, আপনাদের কাছে গোটা ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে উস্কানি কাদের ছিল। এই যে শুরুর ভিডিও দেখালাম আপনাদের, যে ব্রাত্য বসুরা যখন প্রোগ্রাম করছেন তখন পেছন থেকে কিছু ছাত্র ছাত্রী কেউ ছিল না, আমার চোখে পড়েনি, তারা আঙুলের বিভিন্ন রকমের ইশারা দেখাচ্ছেন যেটা দেখানো যায় না, যেটা রুচিসম্পন্ন নয়। সেই দৃশ্য দেখিয়ে তারা উস্কানি শুরু করেছেন। সেখান থেকে ব্রাত্য বসুকে ডেপুটেশন দেওয়ার পরেও তাকে আক্রমণ করা, আমাদের ঘর পুড়িয়ে দেওয়া, শিক্ষাবন্ধুদের, আমার ইউনিটের প্রেসিডেন্ট, ছাত্র পরিষদের কিশলয় এবং যে আমার আইটিরও স্টেট কমিটির সদস্য, তাদেরকে মারধর করা, এবং এই গোটা ঘটনাটা পরপর পরপর চলতে থাকলো। তার উপরে গাড়ির নিচে পড়ে থাকার একটা ফেক ছবিকে মার্কেটে এনে এই ব্যাপারটাকে আরো অন্যরকমভাবে তৈরি করে সাধারণ ছাত্রছাত্রীদের মনে সহানুভূতি তৈরির মিথ্যা এবং ব্যর্থ প্রচেষ্টা এসএফআই এর তরফ থেকে করা হলো। আমারই সেই সামারিতে 5টা প্রশ্ন এক লাইন করে আমার সিপিএম এর বন্ধুদের কাছে, এসএফআই এর বন্ধুদের কাছে রইল। 5টা প্রশ্ন এক লাইন করে, দয়া করে এই 5টা প্রশ্নের উত্তর দিয়ে দেবেন, আমরা ক্ষমা চেয়ে নেব। এক, ওয়েব কিউপা, জেইউ স্টুডেন্টস এবং ব্রাত্য বসুর সঙ্গে যদি এক দুজন এসে থাকেন, তারা বাদ দিয়ে তৃণমূলের সো কল্ড কোনো বহিরাগত গুন্ডার একজনেরও ছবি বা ভিডিও আপনারা দয়া করে সামনে আনুন।
আর না পারলে ক্ষমা চান। ব্রাত্য বসুর হাতে স্মারকলিপি দেওয়ার পরেও আপনারা এই দাবি কেন করলেন যে ব্রাত্য বসু আপনাদেরকে সময় দেয়নি? এই যে ছবিটা আমরা একদম প্রথম আপনাদেরকে দেখিয়েছি, এই ছবিটার ভিডিও কোথায়? এই ছবিটা যে ভিডিও থেকে এক্সট্র্যাক্ট করা, সেই ভিডিওটা কোথায়? কারণ ভিডিওর মুভমেন্টটা যদি চোখে পড়ে তখন বোঝা যাবে যে এইরকম একজন পড়ে যাওয়ার পরেও, গাড়ি চড়ে যাওয়ার পরেও কি করে সেই মানুষটা অক্ষত থাকতে পারেন, শুধু চোখের কোনায় চোট লাগতে পারে। এটার ভিডিও কোথায়? চতুর্থ প্রশ্ন, গাড়ি যদি চোখের ওপর দিয়ে চলে গিয়ে থাকেন তার মানে টায়ারটা গেছে, তো এত মোটা টায়ার চোখের ওপর দিয়ে যাওয়ার পরেও কপালের হাড়, নাকের হাড়, গালের হাড় ভাঙলো না, কেবল চোখে চোট লাগলো এবং চোখের এই সাইডে চারটে সেলাই পড়লো, এটা কি করে সম্ভব? এবং 5, আপনাদের এখনকার ব্লু আইড বয় ইন্দ্রানুজ এসএফআই কে নিয়ে 1.5 মাস আগে যে বক্তব্য রেখেছে, এসএফআই নাকি তাদের লাশ ফেলে দেওয়ার হুমকি দিয়েছে, ইন্দ্রানুজের সেই অভিযোগ সত্য না মিথ্যা? এই 5টা প্রশ্নের জবাব আমার সিপিএম এর, এসএফআই এর আমার প্রিয় সৃজনদা আমাদেরকে দিয়ে দিন, আমরা বাধিত থাকবো।